আজ আপনাদের সাথে শেয়ার করব আলুর সমুচা রেসিপি। এটা কিন্তু আমাদের বাজারে যে সমোসাগুলো পাওয়া যায় এর চাইতে একটু ভিন্ন, খেতে কিন্তু হবে একেবারেই দুর্দান্ত, মুচমুচে এবং ক্রিস্পি। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই সমোসাটা বানাতে কিন্তু বেশি উপকরণের দরকার হবে না, শুধুমাত্র বাসায় ময়দা বা আটা থাকলে আর যদি আলু থাকে তাহলে কিন্তু বানিয়ে নিতে পারবেন। একটা আলু দিয়ে কিন্তু আপনি অনেকগুলো সমোসা বানিয়ে নিতে পারবেন। তো সমোসা বানানোর জন্য একটা বাটিতে আমি দিয়ে দিয়েছি মেজারমেন্ট কাপ দিয়ে 1 কাপ ময়দা, সামান্য লবণ অ্যাড করে দিয়েছি আর 1 টেবিল চামচ তেলও অ্যাড করে দিলাম। এখন এটাকে ভালো করে একটু ময়ান দিয়ে নিব। তেলটার সঙ্গে ময়দাটা ভালো করে কষলে এরপর এখানে উষ্ণ গরম পানি দিয়ে আমি ডোটা তৈরি করে নিব। এখানে রুটির মতো করে আমি ডোটা করে নিয়েছি। আমি এটা দিয়ে একটা রুটি করে নিব। তো এটা একটু রেস্টে রেখে দিব। আর এই সাইড দিয়ে আমি এখন একটা আলু সিদ্ধ করে নিয়েছি আর আলুর সাথে অ্যাড করে দিয়েছি কিছুটা ধনিয়া পাতা, কাঁচামরিচ আর দিয়ে দিয়েছি লবণ। জালটা পছন্দ মতো অ্যাড করে নিতে পারেন। এখানে দিয়ে দিয়েছি কিছুটা গরম মশলা আর এখন অ্যাড করে দিচ্ছি সামান্য কর্নফ্লাওয়ার। এখানে 1 টেবিল চামচের মতো কর্নফ্লাওয়ার দিয়ে দিয়েছি। চাইলে আপনার এখানে চাট মশলা দিয়েও করে নিতে পারেন বা বাসায় যে নর্মাল হলুদ মরিচ ধনিয়া আছে সেগুলো দিয়েও কিন্তু করে নিতে পারেন। এতেও কিন্তু স্বাদের কোনো এরফের হবে না। আর এখানে আমি কিছুটা পানি নিয়ে নিয়েছি আর পানিতে 2 টেবিল চামচ ময়দা দিয়ে এখন একটা পাতলা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর এই ব্যাটারটা আমি পরবর্তীতে কাজে লাগাবো। এখন আমি যে ডোটা তৈরি করে নিয়েছিলাম সেটা থেকে এখন আমি একটা বড় করে রুটি করে নিব। এটা আমি একটা বিশাল বড় করে একটা রুটি করে নিব, মানে পোড়াটা দিয়ে যতটুকু সম্ভব একটা বড় রুটি হয় সেভাবেই আমি একটা রুটি তৈরি করে নিব পাতলা করে। যতটুকু পাতলা করা যায় ততটুকু পাতলা করে আমি একটা রুটি করে নেব। আর রুটিটা দেখেন কতটুকু পাতলা করে করে নিয়েছি। আর এখন যে পুরটা করে রেখেছিলাম সেই পুরটা এখানে পুরোটা দিয়ে দিয়েছি। আর এখন আমি পুরো রুটিটাতে পুরটা একেবারে সুন্দর করে সমান করে মিক্স করে দিব। এক্ষেত্রে আলুর পুরটা অবশ্যই সুন্দর করে ম্যাশ করে নিতে হবে যাতে করে কোনো প্রকার লামস না থাকে। এখন চামিচের যে উল্টো সাইডটা সেটা দিয়ে আমি ভালোভাবে ছড়িয়ে দিচ্ছি আর এটাকে মিশিয়ে নিচ্ছি। একটু ভালোভাবে ছড়িয়ে নিতে হবে।
যাতে সম্পূর্ণ দিকটায় আলুর পুরটা একেবারে ছড়িয়ে থাকে। তো এভাবেই করে কিন্তু এটা ছড়িয়ে দিতে হবে আর ভালো করে এটাকে একটু চেপে চেপে মিশিয়ে নিতে হবে। তো আমি চামচের উল্টা সাইডটা দিয়ে এটাকে ভালো করে ছড়িয়ে দিচ্ছি আর একটু মিশিয়ে নিচ্ছি। তো এভাবে পুরোটা মিশানো হয়ে গেলে তারপর একটা সাইড ধরে এভাবে করে এটা চেপে চেপে একটু রোল করে নিতে হবে। তো এভাবেই দেখেন একটা সুন্দর রোল কিন্তু হয়ে যাচ্ছে। তো রোলটা শেষ হওয়ার পর একটু মাথাটা একটু চেপে চেপে দিতে হবে যাতে করে এটা কাটার সময় বের হয়ে না যায়। তো এভাবে করে কিন্তু একটা সুন্দর নাস্তা আপনারাও তৈরি করে নিতে পারেন। তো রোলটা বানানোর পর একটু ডলে ডলে নিচ্ছি, এতে করে যখন আমি রোলটা কাটবো তখন আর সমস্যা হবে না। তো রোলটা আমার করা হয়ে গেছে। এখন আমি একটা নাইফ দিয়ে এটাকে সুন্দর করে সাইজ করে কেটে নেব। মাথার যে অংশটা আছে সেটা কেটে নিলাম। আর এখন সবগুলোই এখন একই সমানভাবে আমি কেটে নেব। এখন আমি সবগুলোই সমানভাবে এভাবেই কেটে নিচ্ছি। এই নাস্তাটা বানাতে কিন্তু সময় বেশি লাগবে না, আপনি কিন্তু অল্প সময়ে মজাদার একটা নাস্তা বানিয়ে নিতে পারবেন। আর খেতেও কিন্তু একেবারে সুস্বাদু। ছোটো থেকে বড় সবাই কিন্তু অনেক বেশি মজা করে খাবে আর অল্প সময়ে কিন্তু আপনি বানিয়ে নিতে পারবেন। তো সবগুলি কিন্তু আমি কেটে নিয়েছি। আর কেটে নেওয়ার পর এখন আমি এগুলি একটু হাতে চেপে চেপে দিয়ে একটু মিশিয়ে নিব। এতে করে যখন আমি এটা ভাজবো তখন আর এটা কিন্তু বের হয়ে যাবে না। চাইলে আপনারা কিন্তু এভাবেও ভেজে নিতে পারেন। তো সবগুলোকে আমি একটু চেপে চেপে নিচ্ছি। আর চেপে নেওয়ার আগে একটু গোল করে নেবেন, না হলে কিন্তু শেপটা ভালো আসবে না। যেহেতু এটা নাইফ দিয়ে কাটা হয়েছে তাই কিন্তু এটা একটু চেপে গিয়েছে, তাই এটাকে একটু ধরে এভাবে গোল করে নিয়ে এরপর একটু প্রেস করে দিলে কিন্তু গোল হয়ে যাবে। আর যদি আপনারা না প্রেস করতে চান তাহলে কিন্তু এটাকে এমনিও ভেজে নিতে পারেন। তো আমি সবগুলি কিন্তু সেমভাবেই করে নিয়েছি। আর এখন আমি আগে থেকে তেলটা গরম করে নিয়েছি, আর তেলটা কিন্তু হালকা গরম আছে। আর এখানে যে আমি পাতলা ব্যাটারটা তৈরি করেছিলাম সেই ব্যাটারটাতে একটু চুবিয়ে চুবিয়ে এখন সরাসরি আমি এটা তেলে দিয়ে দিব। আর প্রত্যেকটাই কিন্তু আমি বারবার এইভাবেই করেই সবগুলি একেবারেই তেলে দিয়ে দিব।
আর এটা খেতে কিন্তু অসম্ভব ক্রিস্পি হয়ে থাকে, যেহেতু এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করা হয়েছে আর এটা কিন্তু দেওয়ার সময় কোট করা হয়েছে, তাই কিন্তু এটা অসম্ভব ক্রিস্পি হয়ে থাকে। তো যারা এখনও ট্রাই করে নেয়, আশা করি বাসায় একবার হলেও এভাবে ট্রাই করবেন আর নাস্তাটাও উপভোগ করবেন। তো একটা সাইড যখন শক্ত হয়ে গেছে তখন কিন্তু এটাকে আমি উল্টিয়ে দিচ্ছি। আর এই পর্যায়ে কিন্তু চুলার আঁচটা মিডিয়ামই আছে, আর এই কাজটা কিন্তু মিডিয়ামই করে নিতে হবে। বেশি যদি ভাজা হয় বা বেশি যদি বাড়িয়ে দেন তাহলে কিন্তু পুরটা কালো হয়ে যাবে আর খেতে ভালো লাগবে না। তো অল্প আঁচেই কিন্তু আমি এটাকে পুরোপুরি ভেজে নিব, আর এই কাজটা কিন্তু একটু সময় নিয়ে করে নেবেন। তো একটা সাইড যখন শক্ত হয়ে যাবে তখনই কিন্তু আরেকটা সাইড উল্টিয়ে দিবেন, আর 2-3 মিনিট পর পর এভাবে উল্টিয়ে দিলেই দেখবেন যে একটা সুন্দর কালার চলে আসবে। আর এভাবে কথা বলতে বলতেই দেখেন আমি কিন্তু এটা বেশ কিছুটা কড়া করে ভেজে নিয়েছি। তো আমি আরেকটু কড়া করব, এরপর এটাকে নামিয়ে নিব। তো মোটামুটি এটা কালার চলে আসছে, আর এখন আমি এটাকে নামিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আপনারা আপনাদের পছন্দ মতো কালার করে ভেজে নিতে পারেন কিন্তু। আর দেখেন আমি কিন্তু সবগুলি একসঙ্গে ভেজে নিয়েছি, এতে করে কিন্তু তেলটা একেবারেই স্বচ্ছ আছে, কোনো প্রকার কিন্তু পুর বের হয়ে আসেনি। তো আপনারা চাইলে কিন্তু এটা বেশি করে ভেজে নিতে পারেন, নিঃসন্দেহে এটা কিন্তু পুর বের হয়ে আসবে না। তো যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। পাশে থাকা বেল আইকনটা প্রেস করে রাখবেন, এতে করে প্রথম নোটিফিকেশনটা আপনার কাছেই চলে যাবে। আবারও যখন ভিডিওটা দেখতে চাইবেন খুব সহজেই ভিডিওটা দেখে নিতে পারবেন। যদি ভিডিওটা ভালো লাগে ফ্রেন্ড ও ফ্যামিলির সাথে শেয়ার করে দিবেন, আর একটা লাইক দিতেও ভুলবেন না। কথা বলতে বলতে দেখেন আমি ডেকোরেশনটাও শেষ করে নিয়েছি, আর দেখেন কতটুকু লোভনীয় হয়েছে। তো নাস্তার যে সাইডের অংশটা, এটা খেয়াল করলে দেখতেছেন আপনারা যে এটা কিন্তু অনেকটা নিমকির মতো তৈরি হয়েছে, মানে বাবল তৈরি হয়েছে। আর নাস্তাটা খেতে এতই ক্রিস্পি যে যে কেউ কিন্তু অনেক মজা করেই কিন্তু খেয়ে নেবে। তো খেতে খেতে কিন্তু আপনাদের সাথে এখন বিদায় নিয়ে নিব। ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।